পবিত্র রমজান মাস চলছে। আমাদের সমাজের অন্যতম শরিক, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের মুসলিম সম্প্রদায়, তারা তাদের খুশির ঈদের দিনের অপেক্ষায় আছে। দীর্ঘ এক মাস ধরে উপোসের মাধ্যমে তারা সংযমের পরিচয় দিয়েছে এবং তারা হজরত মোহাম্মদের যে বাণী, তাদের যা চিন্তাভাবনা, সবাইয়ের জন্য মঙ্গল কামনা, সমাজের সর্বস্তরের মানুষের জন্য তারা দোয়া প্রার্থনা করছেন সবাই যাতে সুস্থ থাকে। আমরা আমাদের ময়না পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি আমার বন্ধুবর জনাব শেখ শাহজাহান আলী, তিনি আজকের আমাদের এই রমজান মাসের ইফতারের আজকের ডাক দিয়েছিলেন। ফলে আমাদের এলাকার সর্বস্তরের মানুষ জাতিগত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যে পরস্পর ভাই ভাই, হিন্দু মুসলিম শিখ জৈন সর্বসম্প্রদায়ের মানুষ, আমরা ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হতে চাই এবং সেই বার্তাটাকে পৌঁছে দেওয়ার লক্ষ্যে এবং সমাজে সেই বার্তাটা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যেই আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমাদের জেলা পরিষদের সভাধিপতি থেকে শুরু করে রাজনীতির ঊর্ধ্বে এসে এখানে ওসি সাহেব, ময়নার থানার ভারপ্রাপ্ত আধিকারিক যারা আছেন তারা থেকে শুরু করে জেলা পরিষদের মেন্টর রশিদবাবু থেকে শুরু করে জেলা পরিষদের সকল কর্মাধ্যক্ষ, ময়নার যারা দায়িত্বশীলভাবে প্রশাসনিক বিভিন্ন দপ্তরের সঙ্গে যুক্ত জনপ্রতিনিধিরা, তারাও সবাই উপস্থিত হয়ে আজকের শাহজাহানবাবুর এই আহ্বানে আমরা মিলিত হয়েছি। আমাদের একটাই লক্ষ্য, যতই বিভেদ ছড়ানোর চেষ্টা করুক না কোনো, বিভিন্ন রাজনৈতিক উস্কানির মধ্য দিয়ে মানুষের মধ্যে আমাদের সম্পর্কের অবনতি ঘটিয়ে রাজনৈতিক স্বার্থে তারা যেভাবেই ব্যবহার করুক না, আমাদের মধ্যে বিভেদ করার চেষ্টা করুক না কেন, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা পরস্পরের মধ্যে সেই বার্তাটা পৌঁছে দিতে চাই এবং এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে এই বার্তাটাই সর্বস্তরে ময়না মানুষের কাছে পৌঁছে যাবে নিশ্চিতভাবে, যে কোনো বিভেদ নয়, ঐক্য। আমাদের শুধু সামাজিক কাজে নয়, আমরা দেখেছি ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলিমদের একটা বিশাল ভূমিকা ছিল এবং সে তিনি আমরা অস্বীকার করতে পারি না। আমাদের স্বামী বিবেকানন্দ এই বার্তা দিয়ে গেছেন যে আমাদের মুসলিম হোক, যে জাতির মানুষ হোক, আমাদের পরিচয় একটাই, আমরা মানুষ। এই বার্তাটাই আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে শাহজাহানবাবুর যে আহুত অনুষ্ঠান আমরা উপস্থিত থেকেছি এবং এই বার্তাটাই ময়না মানুষবাসীর কাছে পৌঁছে দিতে চাই। আসুন, যতই অপপ্রচার করুক না কেন, আমরা হিন্দু মুসলিম সবাই আমরা ভাই ভাই। আগামী দিনে যেভাবে অতীতেও আমরা এগিয়ে গিয়েছি উন্নয়নের ক্ষেত্রে এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, সেই একইভাবে আগামী দিনে আমরা আমাদের পথ চলা থাকবে। এটা থেকে আমরা যেন পরস্পরের মধ্যে এই বিভেদের, এই সংকীর্ণ রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের এই বার্তাটাই আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাই।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।